পরে এখন সব সিলভার লম্বা করে উঠেছে। বাহ, দেখো।
আম্মুকে বলো তো নগদের ফোনটা দিতে, বল নগদের ফোনটা।
না, ভালো আছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপু অনলাইনে অফার দিবা না? না, অনলাইনে অফার দিলে আসলে অনলাইনে অফার আপনাদেরকে দেওয়ার মতো কোনো মানুষ নেই অ্যাকচুয়ালি, সবাই এখানে ব্যস্ত। কেমন আছেন সবাই? হাই, হ্যালো, আসসালামু আলাইকুম। আপু কালকে আসবো ইনশাল্লাহ। আপু আমি কালকেও থাকবো। আমাদের 3 দিন ব্যাপী হচ্ছে এই অফারগুলো চলবে এবং ফাইনালি আমরা উদ্বোধন করে ফেললাম। আসসালামু আলাইকুম, happy birthday, thank you so much সবাইকে যারা যারা বার্থডে উইশ করছেন, thank you, thank you. আপু ডিসকাউন্ট কতদিন থাকবে? আজকে আছে আপু, আজকে, কালকে এবং পরশুদিন। অলরেডি আজকে সকালে অনেকগুলো স্টক আউট হয়ে গিয়েছে। আচ্ছা, অর্গানিক প্রোডাক্ট আপু, অর্গানিক প্রোডাক্ট অর্ডার কনফার্ম করে না কেউ আপু? আমাদের হচ্ছে অনলাইনে একটু চাপটা মানে বেশি না, মানে বেশি আছে, বাট হচ্ছে আমরা সে ঠিক মতো রিপ্লাই দিতে পারছি না। আপনাদের জন্য খুবই সারপ্রাইজেস আসছে এবং হচ্ছে এখানে অনেক মানুষকেই দেখে নিতে পারবেন আপনারা এবং অনেকেই আসতেছে, ঠিক আছে? Happy birthday, thank you so much. Hi আপু, hello hello, happiest birthday Preity আপু, thank you so much আপু, thank you. আপনাদেরকে আজকে ঢাকা শোরুমটা একটু ঘুরে দেখাবো। আমার এই ছোট্ট ব্র্যান্ডের হচ্ছে একটা শোরুম, সো আমার এই ছোট্ট মানুষটার এই ছোট্ট ব্র্যান্ডের শোরুমটা আসলে কেমন সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। আমাকে কি ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন আপনারা? মানে শুনতে পাচ্ছেন? ক্লিয়ারলি দেখতে পাওয়ার কথা।
ওকে, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আমি হচ্ছে আজকে আমাদের ওপেনিং হয়েছে 11টায়, কালকেও সেম টাইমই হবে, 11টার দিকে ওপেনিং হবে। এবং হচ্ছে আপাতত এখন একটু কম আছে, এখনো যদিও অনেক মানুষ আছে বাট একটু কম মানুষ আছে এখন, কারণ যেহেতু এখন দুপুরবেলা লাঞ্চের টাইম, তাই হচ্ছে একটু কম মানুষ আছে। বাট হচ্ছে আমি জানি না ইন ফিউচার কী হবে, কারণ সকাল থেকে অনেক আপুরা এসেছে এবং এত এত আপুর ভালোবাসা পেয়েছি। আমি খুবই প্লিজড যে হচ্ছে ঢাকায় আমি এত ভালোবাসা পাবো। কংগ্রেচুলেশনস তোমার ব্রিলিয়ান্ট সাকসেসের জন্য, অনেক দোয়া। আমি তো অনেক মিস করছি। হ্যাঁ নুসরাত আপু, আমিও মিস করছি। এই যে দেখেন, এই যে দেখেন, কংগ্রেচুলেশনস, thank you. Hi আপু, here queen আপু, thank you so much আপু। আচ্ছা আজকে কি আপনাকে, আমাকে আজকে কালকে পরশু দিনই পাবেন, ঠিক আছে? কারণ হচ্ছে আমি 3 দিনই আছি। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে, অনেক অনেক কথা হবে। আমি একটু পর লাঞ্চ করার পর হচ্ছে ড্রেস চেঞ্জ করে ফেলবো, কারণ আমাদের হচ্ছে আপনারা অমি আপু, রথি আপু, তারপর আরো অনেক আপুরা আসতেছে যাদের হচ্ছে আমার সাথে সব সময় দেখেন, তাদের সাথেও আপনাদের দেখা হয়ে যাবে। Tahmina Chowdhury, many many happy birthday my dear sweet আপু, thank you so much আপু। কড়ি চুড়িগুলো প্রাইস কত? আচ্ছা ঠিক আছে, আপনাদেরকে এখন আমার শোরুমটা একটু ঘুরিয়ে দেখাই। ফার্স্টে হচ্ছে আমার লোগোটা, এই লোগো তো আমার সবসময় থাকবে, এটা হচ্ছে Art's of PiYa logo. তারপর দেখাই আপনাদেরকে চুড়ি সেকশনটা। এখানে সব চুড়িগুলোর উপর আপনারা 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর চুড়িগুলোর উপর। শুধুমাত্র ঢাকা শোরুমে অ্যাভেলেবেল এগুলো, এবং ঢাকা শোরুমেই কিন্তু এগুলোর হচ্ছে আপনার ডিসকাউন্টগুলো আছে, ঠিক আছে? আপু ব্লগ কবে আসবে? ব্লগ কালকে আপু। সো এগুলো হচ্ছে চুড়ি, এগুলো সবগুলোর উপর হচ্ছে আপনি 20% করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। যে ব্রাইডাল চুড়িগুলোর উপরও কিন্তু 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন, কড়ির চুড়ির উপর ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবং এখানে আমার কিছু গিফটস এসেছে, এবং এই যে আমার ভিডিওগ্রাফার, ফটোগ্রাফার, এবং এই যে এগুলোর উপরও কিন্তু আপনারা হচ্ছে 20% করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। হ্যাঁ, এই সুন্দর সুন্দর ড্রেসগুলোর উপরও কিন্তু আপনারা 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন। এখানে পাকিস্তানি কালেকশন আছে যেগুলোর উপর হচ্ছে আপনি 20% পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। 50% ডিসকাউন্টও দেখাবো, সরা দেখে নিস আপু। এখন দেখায় অর্গানিক সেক্টরটা, এটা হচ্ছে আমাদের অর্গানিক সেক্টরটা, আপনাদের পছন্দের অর্গানিক সেক্টর, ঠিক আছে? এগুলো হচ্ছে সবগুলো মানে ফ্ল্যাট 20% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, ফ্ল্যাট 20%। এবং আমাদের যে হেয়ার অয়েলটা আছে Art's of PiYa hair oil, যেটা হচ্ছে BSTI অনুমোদিত, সেই হেয়ার অয়েলটা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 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 300 টাকা। এটা 380 টাকা দাম, কিন্তু আফটার ডিসকাউন্ট এটা হচ্ছে 300 টাকায় পেয়ে যাবেন। হেয়ার প্যাকটা পেয়ে যাবেন 200 টাকায়, ঠিক আছে? হেয়ার প্যাকটা আপনারা সুন্দর 200 টাকায় পেয়ে যাবেন। হেয়ার প্যাক এত কম দাম আসলে কখনোই ভাবিনি। টনিকটা যেন কত আফটার ডিসকাউন্ট?
টনিকটার প্রাইস হচ্ছে আপনার আগের প্রাইসটা বলি 350 টাকা, আফটার ডিসকাউন্ট এটা হচ্ছে 280 টাকা, ঠিক আছে? শুধুমাত্র ঢাকা শোরুমের জন্য, শুধুমাত্র ঢাকা শোরুমের জন্য। এখানে আপনারা হচ্ছে রাইস সোপটা পেয়ে যাবেন। রাইস সোপটা আফটার ডিসকাউন্ট কত যেন নিশাপু? রাইস সোপটা আফটার ডিসকাউন্ট বলে দিলেই তো হয়ে যাচ্ছে, ওখানেই আসছে দে।
340।
340 টাকা, ঠিক আছে। আমার রাইস সোপের প্রাইস কিন্তু হচ্ছে 330, 430 টাকা, সেটা হচ্ছে আপনি আফটার ডিসকাউন্ট পেয়ে যাবেন হচ্ছে 340 টাকায়, ঠিক আছে। আফটার ডিসকাউন্ট এগুলো পেয়ে যাবেন 340 টাকায়। তারপর আমার ইয়াতে ফেস প্যাকটা আছে, ফেস প্যাকটা এমনি প্রাইস হচ্ছে 300 টাকা। ফেস প্যাকের প্রাইস কত জন্য আফটার ডিসকাউন্ট?
ফেস প্যাক হচ্ছে 240।
220, আচ্ছা 240 টাকা, ঠিক আছে। এই যে আমাদের নতুন লঞ্চ করা লিপ বামও আছে, নতুন লঞ্চ করা সুন্দর সুন্দর লিপ বাম আছে। এই লিপ বামগুলো আপনারা একদম 100 টাকায় এই লিপ বামগুলো পেয়ে যাবেন। এই যে সুন্দর লিপসগুলো যে আছে, লিপ বামগুলো, এটা হচ্ছে মাত্র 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 আপনি 100 টাকায় পেয়ে যাবেন এই লিপ বামটা আফটার ডিসকাউন্ট।
আফটার ডিসকাউন্ট।
আফটার ডিসকাউন্ট এটা প্রাইস পড়বে হচ্ছে 100 টাকা, এবং এটার প্রাইস মানে রেগুলার প্রাইস হচ্ছে আপনার 150 টাকা, কিন্তু আফটার ডিসকাউন্ট এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 100 টাকা। কিন্তু সব অর্গানিক সেক্টরটা পুরোটাই হচ্ছে আপনারা ডিসকাউন্টে পাচ্ছেন, পুরোটাই হচ্ছে ডিসকাউন্টে পাবেন পুরো সেক্টরটা। হ্যাঁ, সুন্দর লাগতেছে। তারপরে এই যে এখানে হচ্ছে আপনাদের থ্রি পিস, আমাকে ধরো নয়ন ধরো তো, ওকে দাও ওকে দাও। তো আমাদের নতুন হচ্ছে থ্রি পিস কালেকশনে আসছে, যেগুলো হচ্ছে এখনো শুট হয়নি আমাদের, এবং এই শুটের মধ্যে হচ্ছে আপনারা এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো পেয়ে যাবেন মাত্র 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 2100 টাকায়। 2650 টাকার ড্রেস আপনারা পেয়ে যাবেন 2100 টাকায়, ঠিক আছে। এখানে নতুন নতুন অনেক কালেকশন আছে যেগুলো এখনো শুট করা হয়নি, যেগুলো এখনো হচ্ছে কোনো শোরুমে আপনারা পাবেন না, কিন্তু আপনারা শুধুমাত্র আমাদের ঢাকা আউটলেটে পাবেন। হ্যাঁ, এটা কিন্তু কোনো আউটলেটে পাবেন না, এটা শুধুমাত্র আমাদের ঢাকা আউটলেটে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, তারপর হচ্ছে এই যে এই কালারটা, এগুলো সবগুলোর প্রাইস আফটার ডিসকাউন্ট হচ্ছে 2100 টাকা, ঠিক আছে। এটা একটা আপু নিয়েছে 8টা, আরেকটা আপু নিয়েছে 7টা, একজন 6টা, 5টা, 2টা, মানে 2টার নিচে আসলে কেউই নেয় না। যারা আমাদের ড্রেস পরে, যারা ড্রেস পরে তারা হচ্ছে জানেন যে আমাদের ড্রেসের কোয়ালিটিটা আসলে কেমন। আর মানে আমাদের 2650 টাকার ড্রেস আমরা খুবই কম হচ্ছে সেল দিই। তো এই 2650 টাকার ড্রেস এখন আপনারা পেয়ে যাবেন 3 দিন, মানে আজকে, কালকে এবং পরশু দিন শুধুমাত্র পেয়ে যাবেন 2100 টাকা। কুর্তিগুলো যেন কত? এই যে আপনাদেরকে এখন আমার সিঙ্গেল কুর্তিগুলো দেখাই। সিঙ্গেল কুর্তিগুলো এগুলো আপনারা শুধুমাত্র ঢাকা শোরুমে পেয়ে যাবেন 1180 টাকা দিয়ে। এটা নর্মাল প্রাইস হচ্ছে 1500 টাকা, এটার প্রাইস আপনি আফটার ডিসকাউন্ট পেয়ে যাবেন 1180 টাকা। এটা বন্ধ করো। এই যে সুন্দর, এটা হচ্ছে আপনাদের পছন্দ স্মৃতি আপু করেছিল। এটা বন্ধ করো।
এটা হচ্ছে পছন্দের আপনাদের স্মৃতি আপু পরেছিল, স্মৃতি আপু এই ড্রেসটা আমার কাছ থেকে পারচেস করেছে। তো এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন মাত্র 1180 টাকায়। এই সাইডে আপনাদেরকে এখন শাড়ি সেক্টরটা দেখাই, তার আগে আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে। এই তোমরা একটা হাই দাও।
হাই।
দেখো কে এসেছে আমাদের শোরুমে, স্পেশাল গেস্ট, আরো স্পেশাল গেস্ট আসছে। তোমরা একটু উঠো, আমি একটু দেখাই। স্পেশাল গেস্টকে উঠাই দিলাম। তারপর দেখাই আমাদের হচ্ছে শাড়ির পোর্শনটা। আপনারা শাড়ির জন্য অনেক রিকোয়ারমেন্ট করতেন যে আপু শাড়ি আনো, শাড়ি আনো। কোন শাড়িটা লাগবে বলেন? কাতান থেকে শুরু করে খাড্ডি, ফুল বডি খাড্ডি, হাফ বডি খাড্ডি, তারপর হচ্ছে গাদোয়াল আছে। তারপর এখানে আপনাদেরকে এখন নতুন জিনিস দেখাই। এই সব সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা 50% ডিসকাউন্টে পেয়ে যাবেন। আফটার ডিসকাউন্ট নর্মালি এটা প্রাইস হচ্ছে 600 টাকা, বাট আফটার ডিসকাউন্ট এটা প্রাইস হচ্ছে 300 টাকা। ঠিক আছে, আপনাদেরকে আচ্ছা খুলে দেখাবো না আমি, এগুলো খুলে দেখালে এখান থেকেই মারামারি লাগবে। তারপর আপনাদের পছন্দের শিফন শাড়ি, আপনাদের কিন্তু শাড়ির উপর ফ্ল্যাট হচ্ছে আপনার 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন। যে কোনো শাড়ি হচ্ছে আপনি 30%-এ পেয়ে যাবেন। হাসিবুল ভাই কই? হাসিবুল ভাই পাশে আসেন।
ঐশী আপু,
একটা যে কোনো শাড়ি আমাকে খুলে দেখাইতে হবে। আপনি ইয়া দেখান, গ্লাস অর্গানজাটা দেখান।
এই লাল শাড়িটা ভালো লাগছে।
এই যে আমাদের গ্লাস অর্গানজা শাড়িটা, এটার উপর হচ্ছে আপনি 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন, মানে নামমাত্র মূল্যে সবগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? এগুলো হচ্ছে গ্লাস অর্গানজা আমাদের। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, কালারগুলো একটু দেখাও তো এখান থেকে, কালারগুলো দেখাও। ব্ল্যাক কালার একটু কি কালার ব্লাইন্ড হয়ে যাচ্ছে নাকি আমি বুঝতেছি না, আমার চোখে না খুবই প্রেশার পড়ে গেছে কেন জানি। তো এগুলো হচ্ছে আপনি 30% ডিসকাউন্টে পেয়ে যাবেন। আপনাদেরকে আমি প্রাইসটা বলি, এটা প্রাইসটা এমনিতে অনেক কম, এটা প্রাইস হচ্ছে 3200 টাকা, আফটার 30%-এর যত হয় সেটা পেয়ে যাবেন আর কি। তারপর এগুলো হচ্ছে গ্লাস অর্গানজার মধ্যে, কাতানগুলোর মধ্যে কতগুলো কোথায় আছে 2000 টাকার নিচে যে কাতানগুলো এখানে আছে দেখেন কোথাও, এটা খাড্ডি দেখাচ্ছি। তো এগুলো হচ্ছে আপনারা 30% ডিসকাউন্টে পেয়ে যাবেন। এটা আমি রাখলাম, হ্যাঁ আপনি ইয়া গুছায় নিন। কাতানগুলো দেখাও, এখানেই আছে, থামো আমি দেখতেছি। এগুলো সব খাড্ডিগুলো, কাতান এই সাইডে। এটা হচ্ছে আমাদের বাজেট ফ্রেন্ডলি কাতান, যে কাতানগুলো আপনারা খুবই বেশি পছন্দ করেন। এটাতে হচ্ছে 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবং এটা প্রাইসটা জাস্ট বলি, এটা প্রাইস হচ্ছে 1250 টাকা।
এবং এটাতে 30% ডিসকাউন্টে আপনি 1000 টাকার নিচে পাবেন এগুলো সবগুলো, ঠিক আছে? মানে ভাবা যায় এত সুন্দর সুন্দর শাড়িগুলো, একদম পুরো হচ্ছে পিওর শাড়ি আপনার, এগুলো পিওর কাতানের মধ্যে আছে। এবং এগুলোতে কিন্তু আপনার পুরো ইনটেক, হ্যাঁ আপনারা আবার বললেন না যে ইউজ করার জিনিস আমি এখানে দিচ্ছি, এগুলো পুরোটাই হচ্ছে ইনটেক। এবং এগুলার হচ্ছে কোয়ালিটি সম্পর্কে যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই আমার শোরুমে আসবেন। আমার শোরুমের অ্যাড্রেসটা আমি পিন করে দিয়েছি, আর হচ্ছে ডিসক্রিপশন বক্সেও দিয়ে দিয়েছি। এটার মধ্যে অনেক কালার আছে। এটা কি শাড়ি? সাইড করতে হবে। হ্যাঁ, এটা 1650, এটা হচ্ছে 1650-এর কাতানটা। আমাদের এক্সক্লুসিভ যে কাতানগুলো সেটা হচ্ছে 1650 টাকায়, ঠিক আছে? এই যে এক্সক্লুসিভ কাতানগুলো খুব সুন্দর সুন্দর কাজ করা আছে। এই কাজগুলো হচ্ছে 1650 টাকায় এবং এগুলোর উপর আপনারা 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর এই জিনিসটা এত ভালোবাসা একটা জিনিস, এগুলো শুধুমাত্র ঢাকা শোরুমে অ্যাভেলেবেল পাবেন এবং একটা ডিজাইন, এই একটাই কালার, একটাই ডিজাইন আর হবে না, ঠিক আছে? একটা করে ডিজাইন, একটা করে কালার। তো এটা প্রাইস হচ্ছে 1650 টাকা, 30% ডিসকাউন্ট পাবেন এগুলোর উপর, প্রতিটার উপরে। যে এখানে যতগুলো হচ্ছে আপনি কালেকশন দেখছেন শাড়ির, প্রতিটার উপর হচ্ছে 30% করে ডিসকাউন্ট পাবেন। এখন একটু এই পাশে আসি আমরা, তারপর আচ্ছা ওটা সরাই দাও ভাইয়া, ওগুলো ওই সাইডে সরাই, ওদেরকে বসতে বলো। তারপর হচ্ছে এক্সক্লুসিভ কালেকশন আসি আমাদের শিফন এক্সক্লুসিভ কালেকশন, তারপর সিল্কের মধ্যে এক্সক্লুসিভ কালেকশন, অর্গানজার মধ্যে এক্সক্লুসিভ কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পরে শান্তি।
এখান থেকে দেখি, এই যে দেখো, এগুলো হচ্ছে শিফন। আপনাদের মধ্যে আগে ইয়াটা দেখাই, সিল্কের এক্সক্লুসিভ কালেকশনগুলো দেখাই। এই সিল্কের এক্সক্লুসিভ কালেকশনগুলো মাত্রা অতিরিক্ত সুন্দর এবং এটার মধ্যে হচ্ছে আপনার ওড়নাটা জাস্ট দেখাই। এগুলোতেও কিন্তু আপনি 30% ডিসকাউন্টে পেয়ে যাবেন, ঠিক আছে? শুধুমাত্র আজকে, কালকে এবং পরশুদিন 30% ডিসকাউন্টে পেয়ে যাবেন। এবং এই কালারটা হচ্ছে আপনার রানী গোলাপি কালারের মধ্যে। যদি আমার লাইটিংয়ে আরও লাইটিং করব, আমি জানি না লাইটিংটা কেমন আসছে। তো এগুলো কিন্তু আপনারা 30% ডিসকাউন্টে পেয়ে যাবেন। এটা ম্যাটেরিয়ালটা হচ্ছে সিল্ক ম্যাটেরিয়াল, ওকে? এটা রাখা দাও ভাই, এটা রাখা দাও। তারপর এখানের মধ্যে আরো সুন্দর সুন্দর কালেকশন আছে, সিল্ক আছে, শিফনটা দেখাই, শিফনটা দেখানো হয়নি, আর অর্গানজা এই যে শিফনের মধ্যে এটা আছে, আমি আর খুলছি না কারণ খুললে এখন ভাঁজ করতে হবে, অনেক প্যারা লেগে যাবে আমার। তো এটা হচ্ছে আপনার শিফনের মধ্যে, লাক্সারি শিফনের মধ্যে আছে। অ্যান্ড এখন দেখা আরেকটা অর্গানজার মধ্যে, এই যে সুন্দর অর্গানজা, আপনাদের ওড়নাটা জাস্ট দেখাই, অর্গানজা ম্যাট্রিক, অর্গানজার মধ্যে আছে, ওকে?
মানে এই প্রিন্টটা অনেক বেশি আছে, তো এটা
সো এইগুলোতে 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
এগুলো প্রাইসটা আমি বলি, প্রাইসও খুবই রিজনেবল রেখেছি আমি। এটা প্রাইস হচ্ছে 2500 টাকা, আনস্টিচ একটা 2500 টাকা, আফটার ডিসকাউন্ট এটা 30% ডিসকাউন্টে আপনারা অনেক কমে পেয়ে যাবেন। হ্যাঁ, এটা 1000 টাকার নিচে চলে আসবে কিন্তু, এগুলো 1000 টাকার নিচে, একদম এক্সক্লুসিভ, একদম এক্সক্লুসিভ। ওকে, এখানে কেউ আসে একটু ভাঁজ করো, নয়ন কই?
হ্যাঁ, করবে করবে।
নয়ন এটা ভাঁজ করে দাও। তারপর আমাদের এখানে ট্রায়াল রুম গেছে। আচ্ছা, আমাদের এখানে ট্রায়াল রুমও আছে, তো ট্রায়াল রুম পুরোটাই আমাদের। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
হ্যাঁ জি,
Thank you, thank you ভাইয়া, thank you so much. Okay দাও। ওকে আপু, অনলাইনে নিতে পারবো না আপু, অনলাইনে বর্তমানে নেই কোনো কিছু। আপনারা হচ্ছে অফলাইনে ঢাকা শোরুমে শুধু এগুলো অ্যাভেলেবেল আছে, অনলাইনে যখন অ্যাভেলেবেল পাবেন তখন হচ্ছে আমি বলে দিব, ঠিক আছে? হাই, কালেকশনগুলো খুবই সুন্দর, thank you so much আপু। আমি এগুলোর জন্য পাগল হয়ে গেছি, এই কালেকশনগুলো আপনাদের জন্য ম্যানেজ করা অনেক টাফ ছিল এবং ইউনিক কালেকশন সবসময় Art's of PiYa-তেই পাবেন, এই জিনিসটা আমি সবসময় মাথায় রেখেই করি। আমি আবার লাইভে আসবো ইনশাল্লাহ সন্ধ্যার সময়, না হলে রাত্রে আবার লাইভে আসবো, তখন আপনাদের সাথে আবার দেখা হবে। আরো হচ্ছে স্পেশাল গেস্ট থাকবে, তখন আপনাদের স্পেশাল গেস্টের সাথে আমি লাইভ করবো না ইনশাল্লাহ। Till then tata, bye bye, happy birthday, thank you so much আপু, thank you so much. তো আজকেই এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট লাইভে। Till then tata, bye bye, bye.